আসসালামু আলাইকুম and welcome to pHoreBrain. Hello curious minds, কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং ফোর ব্রেইনের সাথেই আছেন। আর অ্যাজ ইউজুয়াল আমি Jerin Tasnim আছি আপনাদের সাথে। তো কি অবস্থা আপনাদের, প্রিপারেশন ভালো যাচ্ছে নাকি অনেক বেশি টেনশনে আছেন? আসলে টেনশন হওয়াটাই স্বাভাবিক, কারণ এটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। আবার সামনে একটা বড় ইভেন্ট আছে, আমাদের পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। তো ঈদের ছুটি কতদিন নেবেন ভাবছেন আপনারা? যতদিনই প্ল্যান থাকুক 2 দিনের বেশি কিন্তু ছুটি নেওয়া যাবে না বাচ্চারা, ঠিক আছে? কেননা বেশি ছুটি নিলে আপনারা পিছিয়ে যাবেন অথবা ট্র্যাক থেকে একটু বেরিয়ে যাবেন। ধরেন আপনার একটা খুব ভালো কনসেন্ট্রেশন ছিল, কিন্তু যদি আপনার 4-5 দিনের গ্যাপ পড়ে যায় তখন আপনারা নতুন করে আবার কনসেন্ট্রেট করতে অসুবিধা হবে। তাই চেষ্টা করবেন যে আড্ডা, মজা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি যা আছে সব ঈদের দিন আর ঈদের পরের দিনের মধ্যেই শেষ করে ফেলার, ঠিক আছে? আমরা তো red light green light series continue করতেছিলাম আপনাদের জন্য, বাট সব গেমেরই তো একটা শেষ আছে, তাই না? সো আমাদের রেড লাইট গ্রিন লাইট সিরিজও অলমোস্ট শেষের দিকে চলে এসেছে এবং আজকে এই সিরিজে আমার লাস্ট ভিডিও এটা, অর্থাৎ red light green light series is going to end up এবং আমার লাস্ট ভিডিও এটা। এরপর হয়তোবা অন্য ভাইয়াদের অন্য ভিডিও আসবে, এরপরে আমরা আপনাদের জন্য নতুন কিছু কন্টেন্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আরেকটা জিনিস একটু বলি, আপনাদের অনেকের একটা মিসকনসেপশন হয়েছে যে আপু ভাইয়ারা মনে হয় আপনাদেরকে সাজেশন দিল, অনেক বেশি সাজেশনের নামে অনেক কিছু দিয়ে দিল, কিন্তু এটা আসলে সাজেশনের সিরিজ ছিল না, এটা আপনাদের এক্সামের জন্য একটা গাইডলাইন সিরিজ ছিল, বা বলতে পারেন যে এটা এমন একটা সিরিজ ছিল, এটা রিভিউ সিরিজ, যেখানে কোন টপিকগুলো থেকে প্রশ্ন বেশি আসে বা কোন টপিকগুলো থেকে বেশি আসার একটা প্রবণতা আছে সেগুলো আমরা জাস্ট আপনাদেরকে একটু করে ধরিয়ে দিয়েছি, যাতে আপনাদের প্রিপারেশনটা সহজ হয়, আপনারা যাতে বুঝতে পারেন যে আপনাদেরকে এই জিনিসগুলো গুরুত্ব সহকারে পড়তে হবে। তো এখন যদি কোনো সাবজেক্টে সব টপিক ধরে প্রশ্ন আসে, সেখানে আমি কি করতে পারি বা আপনারা এখানে কি করতে পারেন? আমি শুধু ধরিয়ে দেওয়ার কাজটা করেছি এবং আপনারা পড়াশোনার কাজটা করবেন। সো অনেক কথাই বলে ফেললাম, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের শেখার যে বিষয় সেটা হলো chemistry second paper. Chemistry second paper নিয়ে অনেকের অনেক বেশি প্রশ্ন থাকে, কারণ এই সাবজেক্টে একটা খুবই জায়ান্ট চ্যাপ্টার আছে আসলে, জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রি। তো এই যে কেমিস্ট্রি সেকেন্ড পেপার নিয়ে ভিডিও বানানোর রিকোয়েস্ট আমি যেরকম পাইছি, সেরকম কিছু প্রশ্নও পাইছি। তার মধ্যে সব থেকে বেশি প্রশ্ন যেটা পাইছি সেটা হচ্ছে, আপু অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করলে হবে না? এখন অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করলে হবে কিনা এইটা তো বলবোই, সাথে আরো একটা প্রশ্ন পাইছি যে হচ্ছে আপু জৈব রসায়ন মানে অর্গানিক কেমিস্ট্রি আবার সাথে তড়িৎ রসায়ন, এই দুটো স্কিপ করলে কি সমস্যা হবে? সিকিউ এর জন্য তো সব চ্যাপ্টার পড়া বোকামি। তো লিটারালি আমি এরকম সাইলেন্ট হয়েছিলাম যখন আমি এই প্রশ্নগুলো পাইছি। তো একটু একটু করে বলি, আপনি যদি জৈব রসায়ন স্কিপ করেন তাহলে আপনি অলমোস্ট 3টা প্রশ্ন উত্তর করতে পারবেন না। জৈব রসায়নে এলিফেটিক পার্ট থেকে মিনিমাম 2টা এবং অ্যারোমেটিক থেকে মিনিমাম একটা প্রশ্ন আসবে, এবং এই যে অ্যারোমেটিক থেকে একটা প্রশ্ন মাস্ট আসবে, আসবেই। এরপরে ধরে নিলাম যে আপনার জৈব রসায়ন থেকে 3টা প্রশ্ন আসে নাই, 2টা প্রশ্ন আসছে, এবং কখনো কখনো তড়িৎ রসায়ন থেকে তো একটা প্রশ্ন আসবেই, যদি কপাল খুব ভালো হয় কোনো বোর্ডের তাহলে তড়িৎ রসায়ন থেকে 2টা প্রশ্ন আসে, এবং এটা অনেক যথেষ্ট ইজি চ্যাপ্টার। তো এই যে দুইটা আপনি পারলেন না, আবার দুইটা পারলেন না, দুটা দুইটা চারটা পারলেন না, আপনার কি 50 মার্কসের উত্তর করার মতো অ্যাবিলিটি হইছে? হয় নাই। সুতরাং জৈব রসায়ন, তড়িৎ রসায়ন কোনোটাই স্কিপ করে যাওয়া যাবে না। স্কিপ করে যাওয়া কখনোই ভালো প্রিপারেশন হতে পারে না, ঠিক আছে? এখন হতে পারে আপনারা এগুলো স্কিপ করে HSC তে কোনো রকমের A+ পাইলেন, যদিও আপনাদেরকে এবার খয়রাতি নাম্বার দিবে না, তো A+ ধরেন পাইলেন, A+ পাওয়ার পরে আপনাকে যখন অ্যাডমিশন ফেজে ঢুকতে হবে তখন এগুলো থেকে কতগুলো করে প্রশ্ন আসে আপনারা জানেন? যদি জানার ইচ্ছা থাকে তাহলে সময় বের করে 10 মিনিট একটু কোয়েশ্চেন ব্যাংক দেখিয়েন যে এই দুটো অধ্যায় থেকে কতগুলো করে প্রশ্ন আসে। এটা তো জায়ান্ট চ্যাপ্টার ভাই, এখান থেকে 25টার মধ্যে মনে হয় সর্বনিম্ন 60টা প্রশ্ন আসে প্রত্যেক বছর। তো এই জিনিসটা স্কিপ করা উচিত হবে না, ঠিক আছে? ওকে, অনেক কথা বলে ফেলছি, এবার আমরা আমাদের এমসিকিউ কিভাবে পড়বো সেটা নিয়ে একটু কথা বলি, ঠিক আছে? তো এমসিকিউ এ থাকে আমাদের 25 নম্বর, এবং এই 25 নম্বরের মধ্যে মিনিমাম 5টা প্রশ্ন আসবে জৈব যৌগ থেকে, এটা মাথায় রাখতে হবে। সো জৈব যৌগ স্কিপ করা যাবে না। তো প্রথমে কথা হইলো যে আপনাদের সিলেবাসের সব চ্যাপ্টার, সব অংশ মূল বই থেকে ভালোভাবে পড়তে হবে। সব চ্যাপ্টার আর সব অংশ মেনশন করার কারণ হলো যে এই ভিডিওটা শুধুমাত্র HSC 25 ব্যাচের জন্য না, HSC 26 batch তার কলেজ পরীক্ষার জন্য অবশ্যই এই ভিডিওটা দেখতে পারবে। তো আপনার সিলেবাসে যতটুকু চ্যাপ্টার আছে, যতগুলো চ্যাপ্টার আছে এবং ওই চ্যাপ্টারের যতটুকু অংশ আছে সেই অংশটা ভালোভাবে পড়বেন হাজারী স্যারের বই থেকে। ইভেন আমাকে অনেকে এই প্রশ্নও করেন যে আপু হাজারী স্যারের বই না পড়ে নোট পড়লে হবে না? উত্তর হচ্ছে না, হবে না। হাজারী স্যারের বই অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? এরপর হাজারী স্যারের বইয়ের ভিতরে মানে চ্যাপ্টারের যে ভিতরে কিছু বক্স এমসিকিউ থাকে, এই যে এই সাইডগুলোতে কিছু বক্স এমসিকিউ থাকে, 18 থেকে 20টা করে বক্স এমসিকিউ থাকে মনে হয় সব অধ্যায়ে। তো এইগুলা বুঝে বুঝে সলভ করবেন এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বক্স এমসিকিউ গুলো থেকে অনেক বোর্ড প্রশ্ন এর আগেও এসেছে, ভবিষ্যতেও আসবে। সুতরাং বক্সের এমসিকিউ গুলো অবশ্যই সলভ করতে হবে। এইটা গেল আপনার মূল বই পড়ার বিষয়টা। এরপরে আপনার HSC লাইফের বেস্ট ফ্রেন্ড হচ্ছে আপনার টেস্ট পেপার। তো আপনার টেস্ট পেপার বেস্ট ফ্রেন্ডের সাথে একটু মুলাকাত করতে হবে। তো টেস্ট পেপার থেকে বিগত সকল বছরের বোর্ড প্রশ্ন সলভ করতে হবে, অন্তত 10 বছরের তো মাস্ট। এখন অনেকের মনে এই প্রশ্ন আসে যে আমার তো সব বেসিক ক্লিয়ার আছে, আমি সবকিছু করছি, আমাকে আবারও কি টেস্ট পেপার পড়তে হবে? যত বেশি পড়াশোনা করবেন, যত পারফেক্টলি আপনি প্র্যাকটিস করবেন, তত পারফেক্ট আউটপুট নিয়ে আসতে পারবেন। সুতরাং choice is up to you. আপনি চাইলে অবশ্যই আপনার বেসিক ক্লিয়ার আছে তো কি হয়েছে, পড়তে তো অসুবিধা নাই বাবা, অবশ্যই পড়বেন, ঠিক আছে? সাথে কলেজের প্রশ্নগুলো সলভ করবেন। ইভেন এই জিনিসটাও আমরা পাইছি যে হচ্ছে কলেজের প্রশ্ন আবার সলভ করবো। ওই যে আমি বললাম perfect practice makes a man perfect, সুতরাং অবশ্যই সলভ করবেন যদি আপনি পারফেক্ট আউটপুট নিয়ে আসতে চান। এরপরে আপনি যদি হাজারী স্যারের অনুশীলনীগুলো সলভ করতে পারেন তাহলে বেস্ট। এখন আপনাদের মনে হতে পারে এত কিছু আসলে লাগে না, এখন লাগে কি না এটা আপনারা আফটার your HSC life খুব ভালোভাবে রিয়েলাইজ করবেন যে HSC লাইফে যদি একটু ভালোভাবে প্রিপারেশন নিতাম তাহলে হয়তো আমার আজকের জার্নিটা সহজ হইতো। এটা আপনি HSC-র পরে একটা মাস যাক খুব ভালোভাবে রিয়েলাইজ করবেন, ঠিক আছে? আমার যতটুকু বলার, যতটুকু আপনাদেরকে হেল্প করার, যাতে আপনার HSC plus after HSC সব জায়গায় একটু সুবিধা হয়, তাই জন্যই আমি এগুলো লিখে রাখছি। এখন মানা না মানা সবগুলো আপনাদের বিষয়। তো এইভাবে ফলো করলে ইনশাল্লাহ আপনারা এমসিকিউতে ভালো মার্কস পাবেন। তাহলে আমরা আমাদের সিকিউর টপিকে যাই।
তো আমাদের সিকিউ এর টপিক এবং আমাদের প্রথম অধ্যায় হলো পরিবেশ রসায়ন। পরিবেশ রসায়ন অধ্যায়টার ফিজিক্সের সাথে বেশ মিল আছে, কারণ আপনারা আদর্শ গ্যাস অধ্যায়ে বয়েল ও চার্লসের সূত্র পড়ছেন, আবার আপনারা থার্মোডাইনামিক্সেও বয়েল চার্লসের সূত্র পড়ছেন বা গ্যাস রিলেটেড জিনিসপত্র পড়ছেন। সো খানিকটা রিলেটেবল আর কি, ঠিক আছে, কিন্তু বিভিন্ন রকমের ডিফারেন্স আছে। তো আমাদের প্রথম টপিক হচ্ছে আদর্শ গ্যাসের সূত্রসমূহ। আদর্শ গ্যাসের অনেক রকম সূত্র আছে, অনেকগুলো সূত্র আছে। বয়েলের সূত্র, চার্লসের সূত্র, বয়েল ও চার্লসের সমন্বিত সূত্র, তারপর হচ্ছে গেলুসাকের চাপ সূত্র, তারপর মেইনলি আদর্শ গ্যাস যে সমীকরণটা মেনে চলে PV = nRT, এসব কিছু মিলিয়ে আপনাদের আদর্শ গ্যাসের সূত্র, ঠিক আছে। তো আদর্শ গ্যাসের সূত্র থেকে কি কি প্রশ্ন আসে আমরা একটু দেখি। যে এক্স গ্যাসে, এক্স হলো একটা অজানা গ্যাস, যে কোনো গ্যাস হতে পারে, সেই গ্যাসটা আপনার উদ্দীপকে মেনশন থাকবে। তো আদর্শ গ্যাসে অণুর সংখ্যা হিসাব করো। তো বলতে পারে যে এই গ্যাসটাতে কতটা অণু আছে এটা হিসাব করে দাও, এবং এই অণুর সংখ্যা হিসাব করার জন্য প্রয়োজনীয় সমস্ত ডেটা আপনার উদ্দীপকে দেয়া থাকবে। তারপরে গ্রাফ থেকে তাপগতীয় অজানা রাশির মান নির্ণয়। হতে পারে আপনার একটা গ্রাফ দেওয়া আছে, সেটা পি বাই ভি অর হচ্ছে পি বাই টি অথবা anything, PV by V something, যে কোনো কিছু, সেখান থেকে আপনার তাপগতীয় অজানা রাশির মান নির্ণয় করতে হবে। আপনি যখন একটা গ্রাফ দেখবেন, গ্রাফ দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কোন সূত্রকে ডিফাইন করতেছে। যে সূত্রকে ডিফাইন করবে সেই সূত্র অনুযায়ী আপনারা কয়েকটা রাশি পাবেন এবং হয়তোবা উদ্দীপকে কয়েকটা রাশির মান দেওয়া থাকবে এবং একটা বা দুইটা অজানা রাশির মান থাকবে, সেই অজানা রাশিটা আপনাদেরকে নির্ণয় করতে হবে। এরপরে গ্রাফ বিশ্লেষণ বা তুলনা। হতে পারে যে ওই গ্রাফটার যে কথা বললাম, যে গ্রাফ থেকে আপনার অজানা রাশির মান নির্ণয় করবেন, সেই গ্রাফটা আপনাকে আইডেন্টিফাই করতে হতে পারে এবং সেই গ্রাফটা থেকে আপনি কি বুঝলেন, কোনটা কি মানতেছে কি মানতেছে না, কি শর্তে কি হবে, এই জিনিসগুলো বিশ্লেষণ ও তুলনা করতে হতে পারে, ঠিক আছে। এরপরে PV = nRT এই সূত্রটা প্রয়োগ করে অজানা রাশির মান নির্ণয়। হতে পারে আপনার এই সূত্র প্রয়োগ করে হয় এইটা বের করতে বলছে, অথবা এই যে এন কে যদি আপনি ভাঙান তাহলে হচ্ছে W by M এইটা পাবেন, এখান থেকে হয়তো বা W বের করতে হতে পারে, অথবা গ্যাসটা কি এম দিয়ে তো গ্যাসটাকে ডিফাইন করি আমরা আণবিক ভর, সেই গ্যাসটা কি এটা চাইতে পারে, অথবা কত তাপমাত্রায় এই সূত্রটা মানছে বা সামথিং লাইক that, যে কোনো কিছু চাইতে পারে। তারপরে সিলিন্ডারের উপযোগিতা, এটা mainly PV = nRT অথবা সমন্বিত সূত্র দিয়ে ইউজ করতে হয়, যে আপনার কোন সিলিন্ডারটা ফেটে যাবে, কোনটা ইজিলি বহন করা যাবে, কোনটার আয়তন বেশি বা কোনটার আয়তন কম, কোনটা বেশি চাপ সহ্য করতে পারবে, এই জিনিসগুলোর দ্বারা আপনি সিলিন্ডারের উপযোগিতা ক্ল্যারিফাই করতে পারবেন, ঠিক আছে। এরপরে P1 V1 = P2 V2, এটা বয়েলের সূত্র, তারপর চার্লসের সূত্র, তারপর চাপ সূত্র এবং বয়েল ও চার্লসের সমন্বিত সূত্র। এই সূত্রগুলো প্রয়োগ করে যে কোনো এক্স রাশি, অর্থাৎ এক্স হচ্ছে অজানা রাশি, যে কোনো রাশির মান নির্ণয় করতে হতে পারে, এই তাপগতীয় রাশিগুলোর মান নির্ণয় করতে হতে পারে, ঠিক আছে। তো এই সূত্রগুলোর প্রয়োগ আপনাদেরকে জানতে হবে। এরপরে PV = nRT, এইটা প্রতিপাদন, এটা খুবই কম গুরুত্বপূর্ণ একটা জিনিস, 1 স্টার, কিন্তু এটা দেখে রাখা ভালো, এটা এসেছিল যেহেতু আবারও আসতে পারে। তারপর সিলিন্ডারের বিস্ফোরণ, আপনার সিলিন্ডার যদি চাপ সহ্য করতে না পারে তাহলে তো এটা বিস্ফোরিত হয়ে যাবে। তো এই যে উপযোগিতা আর এই যে বিস্ফোরণ, এটা খানিকটা রিলেটেবল প্রশ্ন, ঠিক আছে। এখানে যা যা বলেছি সেটা এটার ক্ষেত্রে প্রযোজ্য। এরপরের টপিক হলো আংশিক চাপ ও ডাল্টনের আংশিক চাপ সূত্র। তো এখান থেকে প্রশ্ন খুবই হরহামেশাই চলে আসে, খুবই ইম্পর্টেন্ট টপিক এটা। তো এখান থেকে প্রশ্ন আসে যে হচ্ছে মিশ্রণের মোট চাপ নির্ণয় করো। আপনাদের হয়তো বা দুইটা জিনিস একসাথে কানেক্ট করা থাকে এরকম এরকম করে, তারপর বলে যে এই স্টপ ককটা খুলে দিলে কি হবে, মিশ্রণের মোট চাপ, এখানে যা দেয়া থাকে, এখানে একটা নির্দিষ্ট চাপ থাকে, এখানে একটা নির্দিষ্ট চাপ থাকে, দুইটা মিলিত আয়তন আপনাদেরকে হিসাব করতে হয়, তারপরে দুটো থেকে চাপ বের করতে হয়। তারপরে মিশ্রণের মোট চাপ ও আংশিক চাপের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা।
অর্থাৎ আপনার মোট চাপ ও আংশিক চাপের মধ্যে যে একটা সম্পর্ক আছে, যে মোল ভগ্নাংশ দিয়ে ওটা প্রতিষ্ঠা করতে হয়, প্রতিপাদন করতে হয়, সেই জিনিসটা এখানে চাইছে এবং এটা আসতে পারে। যদিও বা এই প্রমাণটা নাও চাইতে পারে, কিন্তু এই জিনিসটা প্রয়োগ করে আপনাকে প্রতিটা ম্যাথই করতে হবে, সুতরাং এটা প্রমাণ করাটাও খুব একটা কঠিন না। এরপর একাধিক গ্যাস আদর্শ আচরণ করবে কিনা, তো আপনার যদি ডাল্টনের আংশিক চাপ সূত্র মানে তাহলে অবশ্যই আদর্শ আচরণ করবে। অর্থাৎ যদি আপনার যে সূত্রটা আছে যে একটা মোট আয়তন নিয়ে ওই দুইটার আংশিক চাপগুলো মিলে একটা মোট চাপ যে নির্ণয় করতেছে এটা মানতেছে কিনা, এই যে সূত্রটা, এই সূত্রটা যদি মানে তাহলে গ্যাসটা অবশ্যই আদর্শ হবে, কারণ আদর্শ গ্যাস সকল গ্যাসীয় সূত্র মানবে, ঠিক আছে। এরপরে দুর্ঘটনা ঘটার সম্ভাব্যতা সেম। তারপরে ডাল্টনের আংশিক চাপ সূত্র প্রয়োগ করে আয়তন আংশিক চাপ নির্ণয়। তো ডাল্টনের আংশিক চাপ সূত্র ইউজ করে আপনাকে হয়তো বা আয়তন, কোনো গ্যাসের আয়তন দেওয়া নাই, ওই গ্যাসের আয়তনটা বের করতে হবে, কিন্তু আয়তন বের করার জন্য বাকি যে ইনফরমেশন গুলো আছে সেগুলো অবশ্যই দেওয়া থাকবে। আংশিক চাপের ক্ষেত্রে সেম। সো আমাদের সেকেন্ড টপিকও ডান। এরপরে আমাদের থার্ড টপিক হচ্ছে ব্যাপন ও গ্রাহামের ব্যাপন সূত্র। গ্রাহামের ব্যাপন সূত্র থেকে মেইনলি সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে যে HCl আর NH4OH এটা আসলে কোথায়, মানে কত দূরে মিলিত হবে, এটা সবচেয়ে বেশি আসে। যে এই যে NH4Cl এর যে সাদা ধোঁয়া, এটা আপনি কোথায় দেখতে পাবেন, কত দূরত্বে দেখতে পাবেন, এইটা। আর হচ্ছে কার ব্যাপন হার কেমন, এটার একটা তুলনা আসতে পারে, এইটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের যেটা আসে সেটা হলো গ্যাসের আণবিক গতিতত্ত্ব। নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের গতিশক্তি, অর্থাৎ একটা তাপমাত্রা দেওয়া আছে, সেই তাপমাত্রায় আপনার হয়তোবা একটা নির্দিষ্ট মোল সংখ্যা দেওয়া আছে অথবা একটা নির্দিষ্ট ভর দেওয়া আছে, সেই ভর থেকে আপনাকে নির্দিষ্ট পরিমাণ যে গ্যাসের সেই গতিশক্তি, অর্থাৎ EK is equals to 3/2 nRT, এই সূত্র প্রয়োগ করে বের করতে হবে। অথবা এটা নির্দিষ্ট পরিমাণ না হয় একটি অণুর জন্য হতে পারে। সো যেভাবে বলবে আপনারা সেভাবে ডিসক্রাইব করে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে রুট মিনস স্কোয়ার ভেলোসিটি, অর্থাৎ CRMS, এটা নির্ণয় করতে হতে পারে। তো এইটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে হরহামেশাই প্রশ্ন চলে আসে এবং এইটা শুধু আসে, শুধু নির্ণয় করতেই বলে না, অনেক সময় বলতে পারে যে এইটা ওই গ্যাসের তুলনায় কত গুণ। সো এই যে কম্পারিজনটাও এখান থেকে আসতে পারে, ঠিক আছে। এরপরে আমাদের পরের টপিক হলো আদর্শ ও বাস্তব গ্যাস, অর্থাৎ আদর্শ ও বাস্তব গ্যাসের যে তুলনা। তো কোনো গ্যাস যখন আদর্শ আচরণ করে না, কি কারণে করে না, তার আয়তন বিচ্যুতি, চাপের বিচ্যুতি, এসবের জন্য করে না। তো এই বিচ্যুতিগুলো এখানে ডিসক্রাইব করতে হয়। তারপরে অ্যামাগা রেখা বিশ্লেষণ, যে একটা লেক, এই লেকটা কেন বক্ররেখা, এই বক্ররেখাটাকে বিশ্লেষণ করতে হয়। তারপরে সংকোচনশীল গুণাঙ্কের ম্যাথ, অর্থাৎ পেষণ গুণাঙ্ক জেড, এইটার মান বের করে যে জেড লেস দেন 1 হলে কি হয়, জেড গ্রেটার দেন 1 হলে কি হয়, এইসব ম্যাথ এখানে আসতে পারে। আর জেড is equals to 1 হলে তো সেটা আদর্শ গ্যাস। তারপরে আদর্শ আচরণের শর্ত, অর্থাৎ কোন সিনারিওতে বা কোন এনভায়রনমেন্টে একটা গ্যাস আদর্শ আচরণ করবে, সম্ভবত উচ্চ তাপমাত্রা ও নিম্ন চাপ, এইটা হচ্ছে উত্তর, ঠিক আছে। এরপরে অম্ল ও ক্ষার মতবাদ। তো অম্ল ও ক্ষারের জন্য অনেকগুলো মতবাদ আছে, মতবাদ যে কোনো মতবাদ অনুসারেই ব্যাখ্যা চাইতে পারে। তো মতবাদগুলো দেখে রাখবেন যাতে একটা ছোটখাটো ডেসক্রিপশন দেওয়া যায় এরকম। এরপরে লুইস অ্যাসিড, লুইস অ্যাসিডটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অ্যাসিড বৃষ্টি, এটা ক্ষয়ের জন্য গুরুত্বপূর্ণ, ক্ষয় আসার চান্স কম।
অনুবন্ধী অম্ল ক্ষার, এটা বেশ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলো দেখে রাখা ভালো। এরপরে the giant chapter organic chemistry. Organic chemistry থেকে বেশ অনেকগুলো টপিক আছে, তোমরা টপিক ধরে ধরে একটু আগাই, যেগুলো না পড়লে নে সেগুলো বলার চেষ্টা করছি এখানে। তো টপিক 1, সমাণুতা ও নামকরণ। নামকরণ থেকে এমসিকিউ আসে আর সমাণুতা থেকে প্রশ্ন আসে, এটা ক্ষয়েও আসতে পারে অথবা গখয়েও আসতে পারে। তো টটোমারিজম, কোন কোন জিনিস টটোমারিজম দেখায়, টটোমারিজম কিরকম, এটা একটু ডিসক্রাইব করবেন কয়েকটা উদাহরণ দিয়ে। তারপর জ্যামিতিক সমাণুতা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। জ্যামিতিক সমাণুতা সমাণুতার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটার প্রতিস্থাপিত অ্যালকিন, তারপর কি কি শর্ত মানে সেই শর্তগুলো লিখে এটা ডিসক্রাইব করতে হবে। আলোক সক্রিয় সমাণুতা, এটা আসতে পারে, এটার আপনারা গ্লুকোজ, তারপর হচ্ছে আর যে মেইন মেইন জিনিসগুলো আছে সেইগুলা মনে রাখবেন, ঠিক আছে? আর মেটামারিজম, এটা সবচেয়ে কম গুরুত্বপূর্ণ, এই তিনটাই বেশি গুরুত্বপূর্ণ, যার মধ্যে জ্যামিতিক সমাণুতা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপরে হলো অ্যালকিন, অ্যালকেন এবং অ্যালকাইন। তো অ্যালকাইন 1 অম্লধর্মী, বেশি অম্লধর্মী। তো কম্পারিজন আসতে পারে যে অ্যালকিন আর অ্যালকাইন 1 অর্থাৎ ইথিন আর ইথাইনের মধ্যে কে বেশি অম্লধর্মী, তো এটার উত্তর হচ্ছে ইথাইন। তারপরে এদের মধ্যে নিউক্লিওফিলিক ইলেকট্রোফিলিক জুত বিক্রিয়া, যে সংযোজন বিক্রিয়া ঘটে, তো এই বিক্রিয়াগুলোর কৌশল আসতে পারে অথবা কম্পারিজন আসতে পারে। তারপরে প্রস্তুতি বর্ণনা, তো এইগুলোর বিভিন্ন রকমের যৌগ থেকে এটার প্রস্তুতি আসতে পারে, তিনটারই প্রস্তুতি আসতে পারে এবং এখানে সমীকরণগুলো পারফেক্টলি লেখা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপরে আপনার শনাক্তকরণ বা পৃথকীকরণ, অর্থাৎ অ্যালকিন শনাক্তকরণ, অ্যালকাইন শনাক্তকরণ, এসব শনাক্তকরণ আসতে পারে বা অসম্পৃক্ততার পরীক্ষা আসতে পারে, আর সাথে পৃথকীকরণ আসতে পারে যে আপনি এটা থেকে এটাকে কিভাবে আলাদা করবেন, ঠিক আছে? এরপর আসতে পারে বিক্রিয়ার কৌশল, অর্থাৎ অ্যালকিন কোন যৌগের সাথে কিরকম বিক্রিয়া কিভাবে দেয়, অ্যালকাইন কিভাবে বিক্রিয়া দেয় সেটা, এটা কাইন্ড অফ ইলেকট্রোফিলিক আর নিউক্লিওফিলিক, ঠিক আছে? এরপরে আমাদের আছে মার্কোনিকোভের নীতি ও খারাস প্রভাব। মার্কোনিকোভের নীতি আপনারা সবাই জানেন, যেটা হচ্ছে তেলে মাথায় তেল দেওয়ার যে ব্যাপারটা, আর খারাস প্রভাব এটার উল্টাটা, ঠিক আছে? আর অসম্পৃক্ততার পরীক্ষা যেটা শনাক্তকরণে অলরেডি বলছি, আর ওজোনাইট বিক্রিয়া, এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটার সাথে আপনারা যে ওই যে চিত্র চিত্র এঁকে দিতে হয় ওইটা খুব ভালো করে দেখে রাখবেন, ঠিক আছে? এরপরে alkyl halide, SN1, SN2, E1 ও E2 এই বিক্রিয়াগুলো। তো অ্যালকাইল হ্যালাইড মেইনলি এই বিক্রিয়াগুলোকেই আইডেন্টিফাই করে, তো এই প্রত্যেকটা বিক্রিয়ার কৌশল, এই টপিক থেকে এই বিক্রিয়াগুলোর কৌশল জানলেই হবে, ঠিক আছে? তো SN1 SN2 এখান থেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরের টপিক হলো অ্যালকোহল ও ইথার। তো 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহলের প্রস্তুতি এবং প্রস্তুতির কৌশল, এটা জানাটা গুরুত্বপূর্ণ। তারপর অ্যালকোহল শনাক্তকরণ, অ্যালকোহল শনাক্তকরণের জন্য আপনার 5টা বিক্রিয়া আছে, এই 5টা বিক্রিয়া জানতে হবে। এরপরে রাসায়নিক সক্রিয়তার ক্রম, অর্থাৎ লুকাস বিকারকের সাথে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল কিরকম বা কোন টাইমে বিক্রিয়া দেয়, কত সময় লাগে, কত দ্রুত বিক্রিয়া করে, এই সব কিছুর একটা ক্রম আছে, এই ক্রমটা, ঠিক আছে? আর অ্যালকোহল ও ইথারের যে পার্থক্য, এই পার্থক্যটা আইডেন্টিফাই করতে হবে। এরপরের টপিক হলো অ্যালডিহাইড ও কিটোন। অ্যালডিহাইড ও কিটোন থেকে শনাক্তকরণ পরীক্ষা সমীকরণ সহ, অর্থাৎ আপনি অ্যালডিহাইডকে কিভাবে আইডেন্টিফাই করবেন, কিটোনকে কিভাবে আইডেন্টিফাই করবেন। তারপরে হ্যালোফর্ম বিক্রিয়া কারা দেয়, কারা দেয় না এবং কেন দেয়। তারপরে সক্রিয়তার যে ক্রম, সেই সক্রিয়তার ক্রম, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া এবং ক্যানিজারো বিক্রিয়া কারা দেয়, কারা দেয় না এবং কোন শর্তে দেয়, বিক্রিয়ার কৌশল কি, এগুলো জানতে হবে। ইলেকট্রোফিলিক ও নিউক্লিওফিলিক যে বিক্রিয়া সেম, এটা সবার ক্ষেত্রেই আছে এই যে লাস্টটা।
এরপরে হলো carboxylic acid, acid halide, amide, amine, ester. তো এই যে অ্যাসিড আর অ্যামিন থেকেই মেইনলি প্রশ্ন আসে, বাকিগুলো এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। তো অ্যাসিডের শনাক্তকারী পরীক্ষা, প্রস্তুতি বিক্রিয়া, অর্থাৎ বিভিন্ন রকমের যৌগ থাকতে পারে, ওই যৌগ থেকে আপনাকে বিক্রিয়াটা বা একটা সিনারিও থাকতে পারে যে এরকম এরকম, এই যে প্রত্যেকটা ফাঁকা স্থান আপনাকে পূরণ করে অ্যাসিড নিয়ে আসতে হবে। আর অ্যামিনের ক্ষারধর্মিতা যে 2 ডিগ্রি, 1 ডিগ্রি, 3 ডিগ্রি, এইটা। এরপরে আমাদের লাস্ট টপিক হচ্ছে অ্যারোমেটিক যৌগ। এখান থেকে একটা প্রশ্ন মাস্ট, এখান থেকে একটা প্রশ্ন আসবেই। উপরের 6টা টপিক থেকে একটা অথবা দুইটা, দুইটাই বেশি আসে, সচরাচর দুইটা করে প্রশ্নই আসে। আর এই যে অ্যারোমেটিক যৌগ থেকে একটা প্রশ্ন মাস্ট আসবে। তো প্রতিস্থাপকের অবস্থানের ভিন্নতার কারণ এবং সক্রিয়তার ক্রম, অর্থাৎ প্রতিস্থাপক কেন আপনার অর্থ প্যারাতে না থেকে মেটাতে থাকতেছে এবং তার কারণে সক্রিয়তায় কি ডিফারেন্স হচ্ছে, এই জিনিসটা। তারপর একাধিক যৌগের ইলেকট্রোফিলিক নিউক্লিওফিলিক জুত অর্থাৎ সংযোজন বা প্রতিস্থাপন বিক্রিয়ার কম্পারিজন। তারপরে বেনজিন থেকে benzoic acid, nitrobenzene, phenol, chlorobenzene এগুলা তৈরির কৌশল বা ভাইস ভার্সা, অর্থাৎ এইগুলা বেনজিন থেকে এগুলা অথবা এগুলা থেকে বেনজিন আপনি কখন কিভাবে কনভার্ট করবেন সেটা। তারপরে বেনজিনের নাইট্রেশন, অ্যানিলিনের নাইট্রেশন, এটা গুরুত্বপূর্ণ। আর একটা হচ্ছে রেজোনেন্স কাঠামো, এটা হচ্ছে এখানকার 7 স্টার টপিক, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা দেখবেন যে আপনাদের সকল বোর্ডের মধ্যে 4-5টাতে চলেই আসছে, প্রতি বছরই আসে, তো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো আপনাদেরকে নিয়ে কিছু কথা আমার একটু বলার আছে, সরি মাঝখানে একটু ইন্টারাপ্ট করলাম, কিন্তু কথাগুলো বলা খুব জরুরি। এই যে আপনাদের ক্লাসটা যে আমরা নেই বা যে ভিডিওটা আমরা আপনাদের জন্য বানাই, সেই ভিডিওটা বানানোর পরে আমরা যে স্লাইডগুলো থাকে এই স্লাইডগুলো বিভিন্ন গ্রুপে পোস্ট দিই, কারণ এটা তো একটা ফ্রি কন্টেন্ট, তাই না? ফ্রি কন্টেন্ট তো আমরা যে কোনো জায়গাতেই পোস্ট দিতে পারি। তো যখন আমরা কিছু গ্রুপে পোস্ট দিই, তো কিছু কিছু স্টুডেন্ট কমেন্ট করে কিছুই তো বাদ দেন নাই, তারপর বাকি কি থাকলো, তারপর এটা তো সাজেশন না, সাজেশনকে অপমান করতেছেন, এগুলো কোনো কাজেই আসবে না। তো আমার কথা হইলো যে আমি কোথায় কোন ভিডিওতে মেনশন করছি যে এটা সাজেশন, এটা যে সাজেশন এটাকে আমি আদৌ কোনো জায়গায় বলছি বা আমি কোনো পোস্টের কমেন্টে কিন্তু কোনোদিনও লিখি নাই যে এটা সাজেশন, কারণ এইটা কোনো সাজেশন না। সাজেশন হচ্ছে আমি আপনাকে কয়েকটা টপিক ধরে বলবো এগুলা পড়বেন, এগুলা পড়লে 100% কমন, কিন্তু এইটা তো কোনো সলিউশন হইলো না, এইটা কোনো সাজেশন না, এটা হচ্ছে একটা ট্রেন্ড রিভিউ যে আপনার যতগুলা বোর্ড কোয়েশ্চেন আছে সেই বোর্ড কোয়েশ্চেন গুলাকে আমরা ফিল্টার করছি, ফিল্টার করার পরে যে টপিক গুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে আমরা সেই টপিক গুলোই এখানে লিখে রাখছি এবং আপনাদেরকে সেইভাবেই পড়তে বলি। এখন কোনো চ্যাপ্টার বা কোনো সাবজেক্টে যদি টিচার প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন করে থাকেন, সেই দোষ তো আমার না, তাই না? বা সেই দোষ আপনারও না। কিন্তু আপনি বলতেছেন যে আমি সব দিয়ে রাখছি, ভাই আমি তো এখানে কোনো সাজেশন দিচ্ছি না, আমি আপনাদেরকে একটা রিভিউ দিচ্ছি যে এই জিনিসগুলো আসতে পারে, এই জিনিসগুলো আসার প্রবণতাটা বেশি, আপনারা যদি এইগুলো কোনোভাবেই মিস না দেন, এগুলো 100% পড়ে যান, তাহলে আপনার এক্সামের প্রিপারেশন খুব ভালো হবে, আপনি ইনশাআল্লাহ ভালো মার্কস ক্যারি করতে পারবেন। এইটাই, এর থেকে বেশি কিছুই না। এবং আপনারা বলছেন যে এটা কোনো কাজের না, কিন্তু যদি ভুল করেও এটা কোনো কাজে চলে আসে তখন কি হবে? তো ভুল করে যদি কাজে এসে যায়, তাই জন্যই এই ফ্রিতে আমি এই জিনিসটা দিচ্ছি এবং আমি আমার জায়গায় স্ট্রিক্ট, আমি এটা ইনশাআল্লাহ সবসময় দেওয়ার চেষ্টা করব।
এবং ভুল থেকে যদি ভালো কিছু হয়, যদি আপনাদের হেল্প হয় কারো, যে 90% মানুষের কাজে লাগলো না কিন্তু 10% মানুষের কাজে লাগলো, অর্থাৎ ওই 10% মানুষের ভালো হয়েছে। তো এই যে আমার করা ভুল থেকে যদি কারো ভালো হয় তাহলে তো ভুলটাই ভালো, তাই না? এটাই হচ্ছে আমার কথা, যে আমি আসলে চেষ্টা করছি যে আপনাদেরকে একটা জিনিস একটু সহজ করে দেওয়ার জন্য, যাতে আপনাদের যে নেক্সট প্রিপারেশনটা এটা একটু ভালো হয়। এখন এখানে সব দেওয়াও আমার লাভের কিছু না, আবার কম করে দেওয়াও আমার লসের কিছু না। যতটুকু দরকার, যতটুকুতে আপনার HSC এবং আফটার HSC আপনার জার্নিটা সহজ হবে, আমি সেটাই চেষ্টা করছি, ঠিক আছে? Thank you আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আরেকটা জিনিস আপনাদেরকে একটু জানাতে চাই, সেটা হলো যে আমাদের নেক্সট কন্টেন্ট, এটাও কমপ্লিটলি ফ্রি কন্টেন্ট, এটা হচ্ছে গ্লাস ব্রিজ ক্রস অর ফল। তো এই যে এটা আমাদের সিরিজের নাম অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো এই সিরিজে আমরা যেটা করবো সেটা হলো আপনাদের বিভিন্ন রাইটার আছেন, স্যার ম্যাডাম আছেন, ওই স্যার ম্যাডামের বিভিন্ন রাইটারের যে অনুশীলনের প্রশ্নগুলো আছে, এই অনুশীলনের প্রশ্নগুলো ধরে ধরে সলভ করে দেওয়া। তো এইটা আমরা সলভ করে দেবো কমপ্লিটলি ফ্রিতে। এবং এখানে আমরা Hasan sir, Ajmal sir, Alim sir, Azibur sir, Majeda madam বায়োলজির জন্য, এবং কেমিস্ট্রির জন্য হাজারি স্যার, কবির স্যার, ফিজিক্সের জন্য ইসাক স্যার এবং তপন স্যার, এনাদের আপডেটেড যে বই, আপডেটেড যে অনুশীলনী, সেখান থেকে আমরা এই যে আপনাদেরকে প্রত্যেকটা এমসিকিউ ধরে ধরে সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস আমরা নিয়ে আসবো, সেটা হচ্ছে ব্রেড অ্যান্ড লটারি। এই জিনিসটাও আপনাদের একটা নতুন সিরিজ আপনাদের জন্য নিয়ে আসছি। সেটা হলো আপনাদের যে বিভিন্ন এক্সট্রা রাইটারের বই পড়তে হয়, স্পেশালি মেডিকেলের জন্য পড়তে হয়, তো এক্সট্রা রাইটারের বই যারা পড়তে চান তারা কিভাবে বইগুলো পড়বেন, কোন জায়গাগুলো আপনারা পড়বেন, কোন জায়গাগুলো স্কিপ করবেন, তো এইটার উপরে একটা সিরিজ আসবে যেখানে আমরা প্রত্যেকটা রাইটার যেগুলো ইম্পর্টেন্ট, সেকেন্ড থার্ড রাইটার, তাদের যে বই কিভাবে পড়তে হয়, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা অধ্যায় আমরা ধরে ধরে আপনাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে? তো এই দুইটা আমাদের নেক্সট বা আপকামিং কন্টেন্ট। তো এই কন্টেন্ট গুলো আপনারা কোথায় পাবেন? আমাদের ফেসবুক পেজ pHoreBrain, যেখানে আপনারা আমাদেরকে ফলো করতে পারেন এবং এখানে আপনারা সব রকমের আপডেট পেয়ে যাবেন। এরপরে আমাদের ইউটিউব চ্যানেল pHoreBrain, এখানে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন আমাদেরকে এবং আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আর আমাদের ফেসবুক গ্রুপ pHoreBrain alley, সেখানে আপনারা আমাদের সাথে জয়েন হয়ে থাকতে পারেন এবং পরবর্তী আপডেটগুলোর জন্য আমাদেরকে কাছে রাখতে পারেন, ঠিক আছে? Thank you. তাহলে আমরা আমাদের পরবর্তী অধ্যায়ে যাই। তো আমাদের পরবর্তী অধ্যায় হচ্ছে পরিমাণগত রসায়ন, যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখান থেকে মেইনলি ম্যাথমেটিক্যাল টার্মই বেশি আসে, ঠিক আছে? তো প্রথম টপিক হলো রাসায়নিক গণনা ও সমীকরণ ভিত্তিক প্রবলেম। তো এখান থেকে প্রশ্ন আসে যে এসটিপি তে বা এসএটিপি তে বা এনটিপি তে নির্দিষ্ট রাশির মান নির্ণয় করো। তো এই যে এসটিপি বা এসএটিপি বা এনটিপি কিন্তু আপনাদের নির্দিষ্ট তাপমাত্রা, তো নির্দিষ্ট তাপমাত্রায় বিভিন্ন জিনিসের বিভিন্ন মান ফিক্সড করা এবং সেই মানগুলোকে ধরে আপনাদের নির্দিষ্ট একটা অজানা রাশির মান নির্ণয় করতে হবে। এরপরে বিভিন্ন যে দ্রবণ থাকতে পারে বা বিভিন্ন উদ্দীপকে থাকতে পারে যে এই আয়ন বা অণু পরমাণু ইত্যাদির সংখ্যা নির্ণয় করো, আবার জারণ সংখ্যা নির্ণয় করো, এই প্রশ্নটাও থাকতে পারে। তো এটা ছিল আপনাদের রাসায়নিক গণনা, এটা 2 স্টার টপিক বলতে পারেন। এটা 3 স্টার টপিক, ঘনমাত্রা ও পিএইচ। এখানে প্রশমন দ্রবণে দ্রবীভূত দ্রবের পরিমাণ, অর্থাৎ একটা দ্রবণ আছে, একটা দ্রবণ ক্রিয়েট করা হয়েছে এবং বলা হয়েছে যে এই দ্রবণে দ্রবীভূত দ্রবের পরিমাণ নির্ণয় করো, সেটা যে কোনো ধরনের পদার্থ হতে পারে। তো আপনাকে যে ইনফরমেশন গুলো দেওয়া থাকবে সেখান থেকে আপনি ইজিলি স্মল এম অর্থাৎ ডাব্লিউ বের করে ফেলতে পারবেন, ঠিক আছে? তারপর বলতে পারে যে এই দ্রবণের পিএইচ বের করো, তো পিএইচ আপনারা ইজিলি বের করে ফেলতে পারবেন। অথবা দুইটা দ্রবণ আপনাকে মিক্স করতে পারে, মিক্স করার পর বলতে পারে এই দ্রবণের পিএইচ বের করো বা এই দ্রবণের প্রকৃতি কিরকম, অম্লীয় না ক্ষারীয়।
তারপরে দ্রবণের ঘনমাত্রা মোলারিটিতে বের করতে হতে পারে। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপারেও এই যে পিএইচ, প্রকৃতি এই জিনিসগুলো পেয়েছি। সো এখানেও সেম এবং মেথডটাও অনেকটা কাছাকাছি, একটা একটাতে ইউজ করলেই হয়। এরপরে ঘনমাত্রার রূপান্তর, এটা অনেক গুরুত্বপূর্ণ। পিপিএম, পিপিবি, পিপিটি। তো এই যে প্রথম দুইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, পিপিএম, পিপিবি, আর পিপিটিটা আসতে পারে, তো দেখে রাখবেন, ঠিক আছে। আর শতকরা, শতকরা প্রকাশ করতে পারে, বলতে পারে, এটাও আসতে পারে যে এই ঘনমাত্রা থেকে শতকরাতে প্রকাশ করো। সো এইটা বেশ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপরে অম্লক্ষার টাইট্রেশন ও নির্দেশক। তো এখান থেকে আসতে পারে যে এই যে সিনারিও থাকতে পারে একটা, বলতে পারে যে এই সিনারিওতে কোন নির্দেশক ব্যবহার করা উপযোগী, তো উপযোগী নির্দেশকটা দেখাই দিবেন এবং কেন উপযোগী সেটা দেখাই দিবেন এবং ওইটা কোন রেঞ্জে, কোন পিএইচ রেঞ্জে কাজ করে সেটার লেখটা দেখিয়ে দিবেন, ঠিক আছে। আর সম্পূর্ণ প্রশমনে অ্যাসিড বা ক্ষার যোগ, অর্থাৎ যদি আপনারা দুইটা পাত্র থাকে এবং এই দুইটা পাত্রকে ধরেন মিক্স করে ফেলছেন, তো থার্ড যে পাত্রটা পাইলেন সেই পাত্রতে আপনার সম্পূর্ণ প্রশমন করতে কতটুকু অ্যাসিড অথবা কতটুকু ক্ষার যোগ করতে হবে, এই প্রশ্নটা আসতে পারে। এরপরে হলো আপনাদের জারণ বিজারণ সমতাকরণ, এইটা বেশ গুরুত্বপূর্ণ। উপরের সবকিছু থেকে একটা প্রশ্ন এবং এই যে এই টপিক থেকে একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ, এটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর জারণ বিজারণ অর্ধবিক্রিয়ার সাহায্যে সমতাকরণ, এটাও গুরুত্বপূর্ণ। আবার একটা জিনিস কেন জারক বা কেন বিজারক, এই কারণ সহ এই জিনিসটাগুলোকে আইডেন্টিফাই করতে হতে পারে, তো এটা অনেক গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে। এরপরে জারণ বিজারণ টাইট্রেশন, এটাও অনেক গুরুত্বপূর্ণ, কেননা আপনারা একটা বিজারককে জারিত করতে গেলে ওই জারকের পরিমাণটা কতটুকু এটা আইডেন্টিফাই করতে হয়। এটা প্রথমে আপনাকে সমতা করে নিতে হয়, তারপরে এই কাজটা করতে হয়, অর্থাৎ এই কাজটার পরের টপিক হলো এইটা, ঠিক আছে। আর যদি একাধিক দ্রবণের সাহায্যে, অর্থাৎ সাপোজ আপনার তিনটা পাত্র আছে, তারপরে বলছে যে এই দুইটা দ্রবণের সাথে আপনার থার্ড দ্রবণটাকে আইডেন্টিফাই করতে পারবেন কিনা বা পরিমাণটা নির্ণয় করতে পারবেন কিনা এই। এরপরে আয়োডোমিতি, আয়োডিমিতি, এখান থেকে প্রশ্ন আসার চান্স খুব কম, কিন্তু এটা আবার 26 ব্যাচের জন্য গুরুত্বপূর্ণ, কারণ 26 ব্যাচ যেহেতু ফুল সিলেবাসে পরীক্ষা দিবে, আর 25 ব্যাচের এই টপিকটা সিলেবাসে নাই, ঠিক আছে। তো টিংচার আয়োডিন, এইটা সম্পর্কে অনেক রকম প্রশ্ন করা যায় যে এটা কেন বিজারক বা এটা জারক হিসেবে কাজ করে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। আর হলো আরেকটা জিনিস হলো দ্রবণের সাহায্যে আয়নের পরিমাণ নির্ণয়। এর পরের টপিক হলো ভেজাল ও বিশুদ্ধতা, তো এটা গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে প্রশ্ন আসে প্রায়। তো উৎপাদনের লাভের তুলনা, অর্থাৎ আপনাকে বলা হয়েছে যে এইখান থেকে আমরা আয়রন পাচ্ছি, এখান থেকে আমরা আয়রন পাচ্ছি, তো একখানে আমরা 88% বিশুদ্ধ পাইছি, আর একখানে আমরা 84%, তো কোথায় আমাদের লাভ হবে? তো এই যে আপনাকে এই সবকিছু বের করে তারপরে তুলনাটা দেখাতে হবে, তারপরে কোনো জিনিস বিশুদ্ধ কিনা সেটা আইডেন্টিফাই করতে হবে, তারপর ভেজালের শতকরা পরিমাণ নির্ণয় করতে হবে। এই ছিল আমাদের পরিমাণগত রসায়ন। এবং আমাদের লাস্ট অধ্যায় হলো তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন এটাকে আপনি গুরুত্বপূর্ণ বলতেও পারেন আবার নাও পারেন, কিন্তু অধ্যায়টা গুরুত্বপূর্ণ, মানে ক্ষেত্র বিশেষে না, এখান থেকে দুইটা সৃজনশীল চলে আসে, সো এটা স্কিপ করা যাবে না। তো তড়িৎ বিশ্লেষণ এবং তড়িৎ রাসায়নিক কোষ, অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ কোষ আর তড়িৎ রাসায়নিক কোষ, এটা হচ্ছে আমাদের প্রথম টপিক। তো অর্ধকোষ, অর্ধকোষ বিক্রিয়া এবং কোষ বিক্রিয়া, এইগুলো আসতে পারে। তারপর লবণ সেতুর প্রয়োজনীয়তা আসতে পারে। তারপরে কোষ তৈরি, কোষের গঠন এবং কোষ বিভব নির্ণয়, এটা আসতে পারে। তারপরে এই যে এইটা অনেক গুরুত্বপূর্ণ। তারপরে উভয় কোষের শক্তি রূপান্তরের ভিন্নতা, অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ কোষ আর তড়িৎ রাসায়নিক কোষের যে শক্তি রূপান্তরের একটা ভিন্নতা আছে সেটা। আর তুলনামূলক বিশ্লেষণ, এই যে তড়িৎ বিশ্লেষণ কোষ আর তড়িৎ রাসায়নিক কোষের যে তুলনা, এটা আসতে পারে। এরপরে টপিক হলো ফ্যারাডে সূত্র এবং তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। তো তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কিছু জিনিস মুখস্থ রাখতে হয়, আর বাকিটা আপনার ইনফরমেশন উদ্দীপকেই দেওয়া থাকে। তো তড়িৎ বিশ্লেষণের পরে ঘনমাত্রা বা ঘনমাত্রার পরিবর্তন, এটা আসতে পারে। তারপরে ক্যাথোডে সঞ্চিত করতে অজানা রাশির মান নির্ণয়, অর্থাৎ বলছে যে একটা তড়িৎ বিশ্লেষণ কোষে 15 মিনিট ধরে 5 মিলি অ্যাম্পিয়ার ইয়া করছে, তো এটা হয়তো বা সময় চাইছে বা সামথিং, যে কোনো অজানা রাশি চাইতে পারে। অথবা এটা চাইতে পারে যে এইখানে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ চালাই এত সময় বা এত অ্যাম্পিয়ারের বিদ্যুৎ দিয়ে, তাহলে কত অণু বা কত পরমাণু, কত আয়ন বা কত গ্রাম বা কত মোল ধাতু ক্যাথোডে সঞ্চিত হবে। এটা বেশ গুরুত্বপূর্ণ, এখান থেকে অহরহই প্রশ্ন চলে আসে। এরপরে টপিক হলো তড়িৎদ্বার বিভব ও কোষ বিভব। তো এখান থেকে যেটা প্রশ্ন আসে যে এই যে দুইটা যৌগ থাকে, দুইটা পাত্র থাকে, তারপর বলে যে এই পাত্রকে ওই পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা। তো উপরের দিকের ধাতুকে নিচের দিকের ধাতুতে সংরক্ষণ করা যাবে না। তো যদি আপনার এটা মেইনলি ম্যাথ দিয়ে করতে হয়, ম্যাথমেটিক্যালি প্রুফ করতে হয়, যদি ই নট এর মান পজিটিভ আসে তাহলে একরকম জিনিস, যদি নেগেটিভ আসে তাহলে আরেক রকম জিনিস। তো এইটা হলো একটা ব্যাপার। আর স্বতঃস্ফূর্ত বিক্রিয়া, এটাও মেইনলি এই জিনিসটাকে আইডেন্টিফাই করে। আর কোষ বিভব নির্ণয় অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স নির্ণয় এখান থেকে আসতে পারে, ঠিক আছে। এবং আপনাদের লাস্ট টপিক নার্নস্টের সমীকরণ। তো এইটা আসলে এটা নিয়ে বহুত বিতর্ক, এটা এক একজন এক একভাবে শিখছেন আমার বিশ্বাস, কারণ আমরাও এক এক স্যারের কাছে একরকম ভাবে শিখছি। তো এখান থেকে আসে আপনাদের তড়িৎচালক বল অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স নির্ণয় কোষের। তারপর উজ্জ্বলতা তারতম্য, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স যখন বেশি হয় তখন উজ্জ্বলতা বাড়ে, তাহলে কমে। স্বতঃস্ফূর্ত বিদ্যুৎ উৎপাদন সেম, যদি আপনার এটা পজিটিভ হবে তাহলে হচ্ছে উজ্জ্বলতা বাড়বে, স্বতঃস্ফূর্তভাবে বিদ্যুৎ উৎপাদিত হবে, নাহলে হবে না। আর এই সমীকরণ ব্যবহার করে বিভিন্ন আয়নের ঘনমাত্রা নির্ণয় করা আসতে পারে, এটা প্রায়ই আসে। তো এই ছিল আমাদের টপিক, এই ছিল আমাদের পড়াশোনার আলোচনা। তো আপনাদের সময় খুবই কমে আসছে এবং আমি একটু শুরুতেই বলছি যে এটা আমাদের রেড লাইট গ্রিন লাইট সিরিজে আমার লাস্ট ভিডিও। সো আমার তরফ থেকে যদি আপনাদের কোনো রকম আপনারা হার্ট হয়ে থাকেন, আমি যদি আপনাদেরকে কোনো কিছু বলে থাকি তার জন্য আমি এক্সট্রিমলি সরি। আপনারা অবশ্যই ভালোভাবে পড়াশোনা করবেন এবং আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক এবং আপনাদের পরিশ্রমকে যথাযথ পে অফ করুন, ঠিক আছে। লাস্ট কয়েকটা কথা যে আমাদের ফেসবুক পেজ আপনারা জানেন pHoreBrain, আপনারা এখানে আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল pHoreBrain, এটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিওর জন্য। আর আমাদের ফেসবুক গ্রুপ pHoreBrain এলি, এখানে আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন। অসংখ্য ধন্যবাদ এবং আপনারা অবশ্যই ভালোভাবে পড়াশোনা করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।